সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে দিল্লিতে পাঁচ পরিকল্পনা। তিন মাসের মধ্যে নির্বাচন দিলে অনেক ঝামেলা এড়ানো যেত, মন্তব্য মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, মন্তব্য উপদেষ্টা মাহফুজের। এনসিপি থেকে পদত্যাগ করায় মারধরের শিকার মোহাম্মদুল্লাহ। চট্টগ্রামে বিএনপি ও জামায়াত অনুসারীদের দফায় দফায় সংঘর্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে দিল্লিতে পাঁচ পরিকল্পনা। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এর মাধ্যমে পনেরো বছরের বেশি ক্ষমতায় থাকা আওয়ামিলিগ সরকার ক্ষমতার মসনদ হারায়। হাসিনা পালানোর পর দলের শীর্ষ পর্যায়ের অনেক নেতা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যান। তবে দেশের বাইরে অবস্থান করলেও আওয়ামী লীগকে আবার দেশে ক্ষমতায় বসার জন্য নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা। দেশে অবস্থান করা নেতাকর্মী ও আওয়ামী ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছেন হাসিনা। এরই অংশ হিসাবে সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপনে বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আওয়ামী লীগের ফেসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা করেছেন। বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র উমরা পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগের নেতাদের সাথে সাক্ষাৎ করতে। মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পলাতক আওয়ামী নেতাদের সাথে সাক্ষাৎ করেন। ওই সূত্রটির মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর ও জনগণের অর্থ আত্মসাৎকারী হিসাবে চিহ্নিত সাইফুল আলম মাসুদ দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সাথেও জরুরি মিটিং করেন। মক্কায় পলাতক আওয়ামী লীগ নেতাদের সাথে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফাল তাকওয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের সাথে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। আরব আমিরাতের দুবাইতে কোনো রকম বিলম্ব না করে ছয় আগস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত পাঁচতারকা হোটেল the ওয়েবেরই নিউ দিল্লিতে, আর সেখান থেকে শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সাথে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক ও মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সাথে গোপন মিটিং। আট আগস্ট দুপুরে হোটেলে এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটবিহীন গাড়িতে রওনা করেন, আর পথে দুই দুইবার পরিবর্তন করা হয় তাকে বহন করা গাড়ি। অবশেষে তাকে বহনকারী গাড়িটি পৌঁছায় হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ সময় শেখ হাসিনার সাথে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে এই সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা bangladesh কে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশত কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামিলিগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা, দ্বিতীয়ত আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, তৃতীয়ত সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, চতুর্থত আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা। আর এই অর্থ সংগ্রহ, বিতরণ ও ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন আওয়ামিলিগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিন মাসের মধ্যে নির্বাচন দিলে অনেক ঝামেলা এড়ানো যেত, যা বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলে অনেক ঝামেলা এড়ানো সম্ভব হতো বলে মনে করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জিনিসপত্রের দাম বেড়ে চলেছে। আমার স্ত্রী আজকে সকালে ব্যাংকে ফোন করেছেন কিছু টাকা তোলার জন্য। ব্যাংক থেকে বলছে, সরি ম্যাডাম, আমরা পাঁচ হাজার টাকার বেশি দিতে পারবো না। এই এক বছরের মধ্যে যদি আমরা সেই পরিস্থিতির পরিবর্তন আনতে না পারি তাহলে কিভাবে কি হবে? এইসব ঝামেলাগুলো এড়িয়ে যাওয়া যেত যদি তিন মাসের মধ্যে নির্বাচনটা করা যেত। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা, যা বললেন উপদেষ্টা মাহফুজ। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য হল বৈষম্য দূর করে bangladesh এ নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী হবে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও একটি উন্নত bangladesh নির্মাণে সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আমেরিকার স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত bangladesh দূতাবাসে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা মাহফুজ আলম।
দূতাবাসের প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র জনতার অপ্রতিরোধ্য আন্দোলন, যা bangladesh এর নতুন দিগন্তের সূচনা করেছে, রাষ্ট্রীয় কাঠামোতে শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তন, বৈষম্য দূরীকরণ, মানবাধিকার সংরক্ষণ এবং ন্যায্যতার ভিত্তিতে সমাজ গঠনের উদ্দেশ্যে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এনসিপি থেকে পদত্যাগ করায় মারধরের শিকার মোহাম্মদুল্লাহ। ময়মনসিংহের নান্দাইল উপজেলা জাতীয় নাগরিক পার্টির সমন্বয় কমিটি থেকে সদ্য পদত্যাগকারী এক সাবেক সদস্যকে মারধর করার অভিযোগ পাওয়া গেছে। তার নাম মোহাম্মদুল্লাহ। অন্যদিকে পদত্যাগকারী অন্য তিনজন নিরাপত্তাহীনতায় ভুগছেন। মারধরের শিকার মোহাম্মদুল্লাহ জানান, আজ বুধবার সকাল সোয়া এগারোটার দিকে খুররম খান চৌধুরী ডিগ্রি কলেজ থেকে বের হওয়ার সময় কয়েকজন তরুণ তাকে কিল ঘুষি মেরে আহত করেছে। তিনি কয়েকজনকে চিনতে পেরেছেন। তিনি অভিযোগ করেন, পদত্যাগের সাথে এই হামলার যোগসূত্র রয়েছে। তিনি ওই কলেজ এইচএসসির ব্যবহারিক পরীক্ষা অংশ নিচ্ছিলেন। হামলার ঘটনার পর এই বিষয়টি তিনি নান্দাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সত্তারকে ফোনে অবহিত করেছেন। এ ব্যাপারে থানায় সাধারণ ডায়েরি করবেন বলে জানান হামলার শিকার মোহাম্মদুল্লাহ। চট্টগ্রামে বিএনপি ও জামায়াত অনুসারীদের দফায় দফায় সংঘর্ষ। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বারো জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত এসব ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা জানান, বিকেলের দুপক্ষের মারামারিতে ছাত্র শিবির ও জামায়াতের তিনজন নেতাকর্মী আহত হন। পরে রাতে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা এ বিষয়ে মীমাংসা করার জন্য স্থানীয় মোশাররফ আলী হাটে বৈঠকে বসেন। সেখানে আবারও পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এক পর্যায়ে রাত এগারোটার দিকে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা চলে।